লয় হবে আমাদের মধ্যম। একটা খেয়াল করি, লয় হবে মধ্যম এবং মুক্তাক্ষর হবে সবসময় এক মাত্রা, বদ্ধ অক্ষর হবে দুই মাত্রা। আমরা কিন্তু বলেছি স্বরবৃত্ত ছন্দে কিন্তু সবই এক মাত্রা, কিন্তু মাত্রাবৃত্ত ছন্দে যে মুক্তাক্ষর এক মাত্রা, বদ্ধ অক্ষর দুই মাত্রা। পর্ব সংখ্যা 6। আর এইটাকে কিন্তু, এটা বিশেষে কিন্তু আসার মতো প্রশ্ন, এটা ধ্বনি প্রধান ছন্দ বলা হয়, ধ্বনি প্রধান ছন্দ বলা হয় মাত্রাবৃত্ত। কি প্রধান ছন্দ? ধ্বনি প্রধান। কেমন? এখন যদি আমরা বলি যে আমরা একটা বিন্যাস করবো এবার, তো মা তে র এ সে, র এ সে, স মুক্তাক্ষর, কল, এটা হচ্ছে বদ্ধাক্ষর। বদ্ধাক্ষর কয় মাত্রা হবে? দুই মাত্রা হবে। কে এক মাত্রা, তাব দুই মাত্রা। তাহলে বদ্ধাক্ষর কয় মাত্রা? দুই মাত্রা। সকল দুই মাত্রা, কা এক মাত্রা, লের দুই মাত্রা। সকল কালের জ্ঞান, সকল কালের জ্ঞান, এটা আছে দুই মাত্রা। তাহলে কেমন হলো? এই যে লাইনে আমরা পেলাম কয়টা পেয়েছি এখানে? 6, আর এখানে পেয়েছি 6, আর এখানে 3 4 1 2 3 4 5 6। এই জ্ঞানটা আমরা আলাদাই করছি, তাহলে এখানে 6, এখানে 2। তাহলে পত্র কেমন হলো? 6 যোগ 6 যোগ 6 প্লাস 2, ঠিক আছে? আবার আমরা এটা পড়ি, এই বদ্ধাক্ষর, এই খানি তোর, এটা আছে বদ্ধ। তাহলে এখানে কয় মাত্রা হলো? 6। দা, দা, এটা হচ্ছে আমাদের মুক্তাক্ষর, দির বদ্ধাক্ষর, ক মুক্তাক্ষর, বোর দুই মুক্তাক্ষর, ডা টানা যাচ্ছে, লিম টানা যাচ্ছে না, গা সের, সের দুই মাত্রা, তলে মুক্তাক্ষর। তাহলে এখানে 6, এটা 6, এটা 6, এটা 2। তাহলে এর এই মাত্রাবৃত্ত ছন্দের বিন্যাস কেমন? 6 6 6 প্লাস 2। এই যে মাত্রাবৃত্ত ছন্দের একটা বিন্যাস। তাহলে আমরা স্বরবৃত্ত পেয়েছি 4 মাত্রা, মাত্রাবৃত্ত পেয়েছি 6 মাত্রা। এই বিন্যাসগুলো আমরা খেয়াল করেছি তো সবাই? সবাই স্ক্রিনশট দিয়ে রাখবো আমরা, তাহলে এটা কখনো ভুলবেন না। সকল পরীক্ষাতে আমাদের প্রশ্ন আসবে, বিসিএস পরীক্ষাতে তো আসবেই, প্রাইমারি পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা, প্রতিটা পরীক্ষায় বেসিক। আমাদের যদি বেসিক জ্ঞান না থাকে তাহলে কিন্তু আমরা শুধু সারা জীবন পড়েই যাব, কিন্তু আমাদের কাজ হবে না কোনো। আমাদের বেসিকটা আমাদের স্ট্রং যত আমরা করতে পারবো ততই আমরা সফল হব। আমরা তাহলে এখানে স্বরবৃত্ত ছন্দ পেয়েছি, মাত্রাবৃত্ত ছন্দ পেয়েছি, দুইটার পার্থক্য আমরা বুঝে ফেলছি। এখন আমরা যাব হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। তাহলে আমরা এটা মুছে দিলাম।
আমরা যাবো অক্ষরবৃত্ত ছন্দ। এবার এইটা হচ্ছে আমাদের অক্ষরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দ বৈশিষ্ট্য কি? আমরা মাত্রাবৃত্ত স্বরবৃত্ত পেয়েছি লয় দ্রুত, মাত্রাবৃত্ত পেয়েছি লয় মধ্যম, অক্ষরবৃত্ত পেয়েছি লয় ধীর। ধীর।